ভালোবাসাকে নষ্ট করে দিতে চায়, এরা কোনো ধর্মের মানুষ হতে পারে পারে না। অতএব এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, শান্তির দিকটা লক্ষ্য রাখবেন। আজকে ভারতবর্ষের বুকে আমি সেদিন একটা বক্তব্য শুনলাম, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়া সুমিতের মধ্যে ওনার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, উনি বলছে ওয়াকাফ বিলটা পাশ করা হয়েছে মুসলমান মহিলাদের জন্য, গরিব মহিলাদেরকে অনেক ওয়াকাফের জায়গা দেওয়া হচ্ছে না, তাদেরকে আমরা এগুলো দেবো। কথাটা কিন্তু খুব সুন্দর কথা, কি সুন্দর না খারাপ কথা? খুব সুন্দর কথা, মিষ্টি কথা, মুসলমানদেরকে দেবো। তারপরে একটা কথা বলল কি, ভারতবর্ষের বুকে আজকে যত কিছু আছে, আজকে সুলতানি পিরিয়ড বলেন, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, মোঘল পিরিয়ড বলেন, আজকে অনেক এরকম জমি জায়গা ওয়াকাফ আছে না নাই, আল্লাহ রাস্তায় তারা দিয়েছে। আজকে এর আগে কিন্তু ও বলেছিল শ্রী সাহেব যে মোঘল বলে কিছু নেই, ওসব ইতিহাস বদলাতে হবে। আপনাদের কি মনে আছে এটা? ইতিহাস বদলাতে বলেছিল। এখন সেদিনে কিন্তু মেনে নিয়েছে যে না, মোঘল বলে কিছু আছে, সুলতানি পিরিয়ড বলে কিছু আছে। যাই হোক, কেন? যেহেতু ওর মধ্যে ঢোকার লাইন করছে, ভালো জিনিস, আপনি কাজ করুন, কিন্তু কথা হলো নিশ্চয় ট্রাইব্যুনাল খোলা আছে, স্যাট খোলা আছে, ক্যাট খোলা আছে। ট্রাইব্যুনালের কিছু আইনের আমি কথা বলছি। ট্রাইব্যুনাল থেকে বিবাদী বাদী যদি ওয়াকাফ জমি নিয়ে গন্ডগোল হয়, সে হাইকোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতে পারে। অবশ্যই মুসলমানদের মধ্যে অনেকে আছে যারা মসজিদের জায়গা, মাজারের জায়গা, মাদ্রাসার জায়গা, এতিমের জায়গা, জনগণের জায়গা মেরে খাচ্ছে না খাচ্ছে না? কথা বলো, এদেরও শাস্তি দরকার আছে না নয়? এদের শাস্তি দিতে গেলে আপনাকে তো আমার কমিটির মধ্যে ঢুকার দরকার নেই। আপনার দেবত্ব সম্পত্তির মধ্যে কি আমি ঢুকছি? ঢুকছি। পাঞ্জাবিদের একটা আলাদা গুরুদুয়ারার কমিটি আছে, তার মধ্যে কি আমি ঢুকছি? বা তারা কি আমাকে নেবে? কেউ নেবে না। তাহলে আমারটাই আমি থাকি, আপনি আইন তৈরি করুন। তারা চুরি করছে, অবশ্যই তাদের শাস্তি দিন। এ শাস্তি দেওয়ার জন্য আপনি যদি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এই জন্য আমাদের দুজনকে ওর মধ্যে ঢুকাচ্ছি, তাহলে আপনার দুজন যে ঢুকাচ্ছেন, আপনার দেবত্ব সম্পত্তির মন্দিরেরও কিন্তু জায়গা চুরি হচ্ছে, মন্দিরেরও জিনিস অনেকে চুরি করছে, ওটাকে তাহলে রুখেন আগে। তাহলে আপনার কোনো লোক, পাঞ্জাবির কোনো মানুষ, ধর্মের যে কোনো ধর্মের মানুষ আমার ওয়াকাফের মধ্যে ঢুকে চুরি কি বন্ধ করে দেওয়া যাবে?
যাবে না। তাহলে আমরা জায়গায় আছি থাকি, আপনি আইন করেন, কেস কাছারি হোক, যে বিচার পাওয়ার নিশ্চয় দোষী, সে যদি চুরি করে থাকে তার বিচার হোক, তার জন্য আমাদের ওয়াকফ বোর্ডের কমিটির মধ্যে ঢোকার দরকার লাগে না, লাগে না। এটাই হচ্ছে আমাদের মূল কথা। অতএব প্রতিবাদ হবে, কথা হবে। আরেকটা কথা, এতই যখন আমাদের ভালো চাইছেন, একটু বলি, এতই যখন আমাদের ভালো চাইছেন, জি বিজয়া, কি নাম জোরে বলো, হ্যাঁ নীরব মোদী, হ্যাঁ মনে আছে তো নামগুলো? হ্যাঁ, কোটি কোটি টাকা নিয়ে, মুসলিম টাকা নয়, জনগণের টাকা, দলিত আদিবাসীর টাকা। আজলিয়াতে জঙ্গল আছে, ত্রিপুরাতে জঙ্গল আছে, বাঁকুড়াতে জঙ্গল আছে, ওই গাছগুলো কেটে কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। আদিবাসীদের হক তাদের কেন দেওয়া হবে না? কেন দেওয়া হবে না? ওটা তো ওদের হক। অতএব আমাদের সাথে থাকুন, দলিতরা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে থাকবো, পাঞ্জাবিরা আমাদের সাথে থাকবে, আমরা তাদের দুঃখতে থাকবো। এইভাবে যদি আমরা মাইনরিটি কমিউনিটি, আমরা সংখ্যালঘু সম্প্রদায় যদি একসাথে কাজ করি, আগামীতে এইসব ভ্রষ্টাচার ভণ্ডগুলো কোনো জায়গা পাবে না। শুধু মুসলমান মুসলমান করব না, এটা ভুল হচ্ছে। আমরা সংখ্যালঘু, শুধু মুসলমান মুসলমান বলা বন্ধ করো। এই কথা ভাষা শেখো, গণতন্ত্রে কিভাবে কথা বলতে হয় ভাষা শেখো। আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের এক হতে হবে। কথা ঠিক না বল? ব্যাস, এই এক কথা। দ্বিতীয় নম্বর, ওই যে নীরব মোদী, ওই যে বিজয় ভারতের এত টাকা নিয়ে চলে গেছে, ওই টাকাগুলো আপনি ভারতে ফিরিয়ে আনুন, মুসলমানকে দিতে হবে না, মুসলমানকে দেওয়ার দরকার নাই। আমি সনাতন ধর্মকে বলছি, আমি দলিত আদিবাসীর জন্য বলছি, আমি পাঞ্জাবি শিখের জন্য বলছি, আমি জৈন বৌদ্ধর জন্য বলছি, ওই টাকাগুলো এনে তাদেরকে দিয়ে দিন, তাদেরকে দিয়ে দিন। আমরা আমাদেরকে দিতে হবে না, আমরা নেবো না ও টাকা, আমরা নেবও না ও টাকা, আপনি ওদেরকে দিয়ে দিন, ওদেরকে দিন। তাহলে আপনি যখন এত মনে দুঃখ, আমাদের জন্য অত দুঃখ দেখাতে হবে না। আগে ওই টাকাগুলো নিয়ে এসে আদিবাসী দলিত বেচারা যারা অনেক কষ্টের সঙ্গে জীবন যাপন করে তাদেরকে দিন, এতেও আমরা খুশি, এতেও আমরা খুশি। আরেক কথা, চাকরি ঠিক আছে, মুসলমানদেরকে চাকরি দেবেন না, দিতে হবে না, চাকরি দিতে হবে না। প্রত্যেকটা আদিবাসী দলিত পাঞ্জাবি শিখ যারা আছে সনাতন, তাদেরকে কিন্তু সকল চাকরি দিতে হবে, একটাও যেন বাকি না থাকে, সকলকে চাকরি দিতে হবে। আর আমাদেরকে যখন এতই আপনি ভালোবাসেন, আমাদের জন্য একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনি কি করেন, আপনি একটা জিনিস করে দেন, আমরা খুশি, জিএসটিটা তুলে দেন, ব্যাস, মুসলমান জমি জায়গাতে খেটে খায়, মাছের কারবার করে, সোনার কারবার করে, কাপড়ের কারবার করে, ব্যবসা করে দেখবে। আল্লাহর কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা হলো হালাল। ব্যবসাতে মুসলমান টাকা কত ইনকাম করতে হয়, উপার্জন করতে হয়, মুসলমান দেখিয়ে দেবে। সংক্ষেপে আলোচনা করে আমি শেষ করলাম। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ ইংরাজ তুমি, এসো এসো খ্রিস্টান। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের জন্য জীবন দিয়েছি, শেষ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব। আসুন আমরা ছোট করে একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ রব্বুল ইজ্জাত, আল্লাহ আল্লাহ আজকে যে আলোচনা সভা হলো, আমরা যেন শান্তি সঙ্গে সামনে রেখে সবকিছু করতে পারি। ভারতবর্ষ, আজকে আমরা ভারতবাসী সর্বধর্মের মানুষের সঙ্গে মিলেমিশে যেন আমরা ভারতের যাতে উন্নতি হয়, দেশের যাতে উন্নতি হয়, সেই কাজ যেন আমরা করি। আল্লাহ পাক আপনার দরবারে হাত উঠিয়েছি। মসজিদ, কবরস্থান থেকে নিয়ে ওয়াকাফের যে জিনিসগুলো আছে, এগুলোর মালিক আমরা মুসলমান নয় আল্লাহ, এ মালিক তো আপনি।
আল্লাহুম্মা আমিন।
কাবা শরীফের যেমন মালিক আল্লাহ আপনি। আবরা বাদশাকে আব্দুল মুত্তালিব বলেছিল কাবার মালিক তো আল্লাহ, তিনি হেফাজত করবে। আমরা যতটা পাচ্ছি চেষ্টা চালাচ্ছি, বাদবাকি হেফাজত করবেন আপনি। এই আশা রাখি আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন। রব্বানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর। ওয়াকফ বিল বাতিল করো। ওয়াকফ।